সর্ব উপরে আছে 550।
550 টাকা।
হ্যাঁ, আর
550 টাকার যে লুঙ্গিটা, এটা কোনটা?
এই 550 টাকার লুঙ্গি এক কালার এইগুলি।
ও আচ্ছা আচ্ছা,
আর এইগুলি আছে 350 টাকা। আর এইগুলি আছে মাত্র 250 টাকা।
তাই।
হ্যাঁ,
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি জাদুকর রকি, পিপল ফান বিডি থেকে সকলকে সুস্বাগতম। তো আসলে এই প্রচন্ড রোদের মধ্যে একটা মানে কি বলবো, দারুণ একটা ভিডিও নিয়ে আসছি। এই দেখতে পাচ্ছেন যে এই পাশে একজন কাকা বসে আছে প্রচন্ড রোদ্রের মধ্যে। এটা কিন্তু একটা বাজার, আজকে একটা হাট এখানে, কিন্তু হাট হইলেও আপাতত এখানে কোনো মানুষ নাই। যদিও কোনো মানুষ নাই, তারপরেও উনি কাস্টমারের অপেক্ষায় অনেকক্ষণ যাবৎ বসে আছে। তাই আমি ওনার কাছে যাব। আর মানুষ নাই বিদায় বসে আছে, তো ওনাকে দেখে আমার কেমন যেন মনে হচ্ছে, তাই ওনাকে ওনার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ খুব সুখে রাখছে আমার।
যাক আলহামদুলিল্লাহ। তো এই প্রচন্ড রৌদ্রের মধ্যে আপনি বসে আছেন, এখানে কি কোনো কাস্টমার আছে?
আসলে আল্লাহ যদি আনে তাহলে আসবি, না আনলে না আসে না আসবি।
ও আচ্ছা আচ্ছা, তাহলে পরে অবশ্যই অবশ্যই রিজিকের মালিক আল্লাহ।
রেজেকের মালিক আল্লাহ। আল্লাহ যদি রেজেক হয় হয়তো হবি, না হয় নাই হবি।
তো মানে এত রৌদ্রের মধ্যে যে বসে আছেন, আপনি কেমনে সহ্য করতেছেন?
এটা আল্লাহর রহমত আছে আমার পর।
তাই তারপরে যদি একটা কাস্টমার আসে, এই অপেক্ষায় বসে আছেন?
হ্যাঁ অবশ্যই কাস্টমারের অপেক্ষায় বসে আছি, লিলি পরে ব্যস্ত।
আচ্ছা, ও আচ্ছা, তো আপনি কি কি বিক্রি করতেছেন?
আমি লুঙ্গি বিক্রি করি, গামছা বিক্রি করি, মাছ বিক্রি করি, এই দেখেন মাছও বিক্রি করি।
ও আচ্ছা আচ্ছা, মাস্ক এগুলো কত করে?
মাছ মাত্র 20 টাকা।
আচ্ছা যাক। আর লুঙ্গি আপনার এখানে সর্বোচ্চ দামি কত আছে আর সর্বনিম্ন কত দামের আছে?
একেবারে সর্ব উপরে আছে 550।
550 টাকা।
হ্যাঁ, আর
550 টাকার যে লুঙ্গিটা, এটা কোনটা?
এই 550 টাকার লুঙ্গি এক কালার এইগুলি।
ও আচ্ছা আচ্ছা,
আর এইগুলি আছে 350 টাকা। আর এইগুলি আছে মাত্র 250 টাকা।
তাই।
হ্যাঁ, এই কয়েকটা আমার
তো এই যে গামছা, এটা কি সবচেয়ে বড় গামছাটা না?
সবচেয়ে বড় গামছা আমার দোকানের।
তো এই গামছাটার দাম কত আছে?
এই গামছা চাই 160, বিক্রি করি 120।
120।
120 বিক্রি করি, কম করলি নাই।
আচ্ছা, এখন আপনার যে এত ছোট দোকান, ঠিক আছে, এই দোকানে আপনার সারাদিনে কত টাকা বিক্রি করেন আর লাভই বা কত টাকা হয়?
তার ঠিক নাই।
তাই
আল্লাহ দিলি একদিন ভালোই হয়, 500, 700, 1000, 1500। আবার আল্লাহ না দিলি কিছুই হয় না।
তাই আল্লাহর উপর ভরসা দিয়ে আসছেন, আল্লাহ যা দেয় তাই।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ যা দিবি তাই ইনশাল্লাহ, ওটাই আমার চলবি।
যাক আলহামদুলিল্লাহ। কাকা, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। সবচেয়ে ভালো লাগছে যে সবকিছু আপনি আল্লাহর উপর ছাইড়া দিয়ে আল্লাহর উপর ভরসা করে যে আপনি বসে আছেন।
হ্যাঁ, আল্লাহ ভরসা, ছাড়া বুদ্ধি নেই।
কারণ এই প্রচন্ড রোদে দেখেন, আমি কিন্তু ছায়া থেকে আসলাম, তারপর আমি কিভাবে ঘামতেছি, আমি প্রচন্ড ঘামতেছি। আর আপনি
এটা আল্লাহর রহমত আছে, কিচ্ছু হবে না ইনশাল্লাহ।
সৎ এবং হালাল ব্যবসায় অনেক শান্তি।
হ্যাঁ, অনেক শান্তি।
যাই হোক, আপনি ইচ্ছা করলে অনেক কিছু করতে পারতেন বাংলাদেশে না শুধু, সারা বিশ্বে অনেকেই অনেক খারাপ কাজ করে, কিন্তু আপনি খারাপ কাজ না করেও,
না না, খারাপ কাজ করলে তো আমার সামনে কাপড় কটা থাকতো না, কাপড় রেতে ফুরিয়ে খারাপ কামে লাগে টেহা, আর ভালো কামে কিছুই লাগে না।
হ্যাঁ, সেটাই তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, কিছুই লাগে না, সততা এবং আদর্শ যথেষ্ট।
এ বসিয়ে আছি, হ্যাঁ, কেউ লিলি লিবে, না লিলে নাই লিবে, এই বলে আমার খরচ খরচা নাই।
তো কাকা, আপনার দেশে বাড়ি কোথায়?
দেশের বাড়ি পাবনা সদর থানায়, হ্যাঁ, গ্রাম তারাবাড়ি।
পাবনা সদর থানায়। ও, ওইখান থেকে আসছেন নাকি এখানে কোথাও থাকেন?
না, এখানে মাস্টার বাড়ি ভাড়া থাই,
ও আচ্ছা।
পছন্দ হয় না লিয়েন না। আমার আবার জোর হয়ে বেচার অভ্যেস নেই। যখন 13 জন খাইছি এই কাপড় বেশি, তখন মানুষ জোর হয়ে দেয়নি। আর এখন তো এক প্যাট এক প্যাট, এখন করলে যে হয় হোক না হয় না হোক। এ কথা আমার বাপ কইছিল, এমন সেটের ব্যবসা দুবলে পর থুই দিলি মানুষ নিয়ে যায়।
প্রিয় সুধী, কাকার সাথে অনেক কথাই বললাম, পারিবারিক এবং ব্যবসায়িক সকল বিষয়ে কথা বলছি। তো ওনার সাথে কথা বলে ভালো লাগছে, কারণ আমি সর্বপ্রথম যখন জিজ্ঞেস করলাম যে আপনি সারাদিন এই রৌদ্রের মধ্যে বসে আছেন, তো এই রৌদ্রের মধ্যে কেন বসে আছেন, তো উনি আল্লাহর উপরে ভরসা নিয়ে বসে আছে যে কোনো একটা কাস্টমার যদি আসে রৌদ্রের মধ্যে, তাও উনি সবুর। কারণ উনি ইচ্ছে করলে কিন্তু একটা বাজারে বা যে কোনো মার্কেটে ভালো একটা দোকান নিয়ে তারপর বসতে পারতো, কিন্তু উনি ওখানে বসে নাই, না বসা ফুটপাতে যেখানে বসার জায়গা আছে সেখানেই বৈশা, রৌদ্র হোক আর বৃষ্টি হোক, ওখানে বসে উনি শারীরিক পরিশ্রম করে হালাল পয়সা উনি খায়। আর এছাড়া অন্য ধরনের কোনো অবৈধ কোনো বিষয়ে উনি জড়ায় না বা জড়াইতে চায়ও না। তো সেক্ষেত্রে ওনাকে অনেক ভালো লাগছে। তো প্রিয় সুধী, ওনার নাম হচ্ছে, আপনার নাম জানি কি?
আমার নাম মোহাম্মদ আলাউদ্দিন সরকার।
আলাউদ্দিন সরকার। তো ওনার জন্য সবাই দোয়া করবেন। আর ওনার জন্য আমি ব্যক্তিগতভাবে একটা প্রস্তুতি নিয়েছি, ইনশাল্লাহ এটাও যেন হাসিল হয়, এই জন্য আপনারা দোয়া করবেন। পাশাপাশি আরেক বড় ভাই আছে, দুইজন একসাথে ওনারা এই পাশাপাশি ব্যবসা করে।
20 টাকা
তো আমার এই ভিডিওটা সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন।
দেয়ারি, 20 টাকা, 20 টাকা দেয়।
তো আমি আজকের মতো ভিডিও এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।